আমার সাথে প্রেম করতে আসছো এই 5 টাকা নিয়ে?
আগে আমার মতো কামাই করে দেখা, তারপরে আসিস প্রেম করতে, ভিখারির বাচ্চা।
এই ছেলেটাকে নিয়ে পারা যায় না, প্রতিদিন লেট করে, কি যে করছে।
দাদা কয়টা বাজে?
10টা বাজে।
আরে আজকে মনে হয় লেট হয়ে গেল। দাদা আমি একটু আসছি।
ওখানে আসার টাইম হইলো, আসুক আগে।
চলো চলো, লেট হয়ে গেল আজকে আবার খুব।
না না না, তোমার একদম লেট হয়নি, তুমি একদম ঠিক টাইমে আসছো, আমারই লেট হয়ে গেছে। আর এই নোংরা জামা প্যান্টগুলো তুমি কবে ছাড়বে বলো তো?
আরে আমি বাড়িতে কাজ করলাম তো, তাই এগুলা পরে চলে আসলাম।
তার উপর তোমার এই ভাঙা একটা সাইকেল, কতদিন ধরে তোমাকে একটা বাইক কিনতে বলছি, প্রতিদিন যে সাইকেলে করে আমাকে কলেজে দিয়ে আসো, ভাল লাগে?
আরে তুমি রাগ করছো কেন বলো তো? এর মধ্যে আমি তোমাকে বাইকে করে কলেজে নিয়ে যাব, ঠিক আছে? ঠিক আছে চলো তো চলো, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, না হলে আবার বেশি দেরি হয়ে যাবে। চলো
ঠিক আছে।
বসো।
কি ব্যাপার, থামালে কেন?
আরে সাইকেলের চেনটা মনে হয় খুলে গেছে।
আমি আগেই জানতাম এরকমই কিছু একটা হবেই। আজকেও মনে হয় তোমার জন্য ক্লাস করা হবে না।
একটু দাঁড়াও, আমি এখনই ঠিক করছি।
ধ্যাৎ, আমার সাথে তোমার 10 কোটি টাকা দিলে কোথা হয়ে গেছিল আর কি।
আরে চলো চলো, ঠিক হয়ে গেছে।
কি ব্যাপার বাইকে আসছে যে, কে হয় ও?
কেউ না, আর এক দাদা হয়। শোনো না, আজকে আর কলেজ যাবো না, চলো না কিন্তু ঘুরে বেড়াবো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
আজকে কিন্তু আমি বাড়ি থেকে খালি পেটে বেরোয়েছি, তুমি কি খাবে বলো?
তুমি কি খাবে চলো।
ওই কি হলো, চলো।
না না কিছু না, বলছি যে আজকে না আমি টাকা আনতে ভুলে গেছি, কালকে খাবো, ঠিক আছে?
5 টাকা? লজ্জা করে না, তুমি এত ছোট লোক, আমার সাথে প্রেম করতে আসছো এই 5 টাকা নিয়ে? আর একটা কথা কান খুলে শুনে রাখো, কাল কিন্তু আমার হ্যাপি বার্থডে, আমাকে কিন্তু একটা ফোন গিফট লাগবে। আর যদি তুমি না দিতে পারছো তাহলে তোমার এই মুখটা আমাকে আর দ্বিতীয়বার দেখাবে না।
ও দাদা, পুরি আর সবজি দাও না। কিরে ভাই, কতক্ষণ ধরে বসে আছিস, সবজি পুরি দিবে কি দিবে না?
ওই শালা, কাস্টমার কি যাচ্ছে দিচ্ছিস না কেন? তাড়াতাড়ি দে।
ও হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাও।
করিস তো একটা সামান্য কাজ, দেখিস তো বড় বড় স্বপ্ন। ওই ছেলে, তোর মাসে টাকা ধরতো, কালকে থেকে কাজে আসবি না, একদম বলে দিচ্ছি, ঠিক আছে?
তুমি আমার চোখের সামনে থেকে এক্ষুনি চলে যাও, তোমার আমি মুখ দ্বিতীয়বার দেখতে চাই না। ভিখারির বাচ্চা,
দেখো, তুমি আমার কথাটা একটু শোনার চেষ্টা করো প্লিজ, আমার কথাটা শোনো।
তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আর তুমি আমাকে দ্বিতীয়বার আর ডিস্টার্ব করবে না, আমি বলে দিলাম।
দেখো, তুমি আমার কথাটা একটু শোনার চেষ্টা করো প্লিজ, আমার কথাটা তো আগে শুনবে। ফোনটা নিয়ে আসছিলাম,
শোনো, আর একটাও মিথ্যা কথা বলবে না, বলো তুমি দিতে পারবে না।
বিশ্বাস করো আমি সত্যি বলছি।
যা তো এখান থেকে, ভিখারির বাচ্চা, গরিবের ছেলে।
শালা, আগে আমার মতো কামাই করে দেখা, তারপরে আসিস প্রেম করতে, ভিখারির বাচ্চা।